Welcome to my Math Base YouTube channel. প্রশ্ন বলা হচ্ছে ঘড়িতে যখন আটটা তিরিশ বাজে তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হবে? আমি এখানে একটি চিত্র অঙ্কন করে রেখেছি এবং এখানে সময়কে আটটা তিরিশে সেট করে রেখেছি। দেখুন, এটি একটি সম্পূর্ণ বৃত্ত এবং আমরা জানি একটি বৃত্ত তার কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এখানে সংখ্যা আছে আমার টোটাল বারোটা, এক থেকে শুরু হয়েছে, বারোতে গিয়ে শেষ হয়েছে এবং এটা ডিস্টেন্স সমান। এখান থেকে বারো থেকে যদি একে আসে তাহলে হবে এক ঘন্টা, এক থেকে দুইয়ে গেলে আবার এক ঘন্টা। এভাবে প্রত্যেকটা ডিস্টেন্সকে এক ঘন্টা করে রাখা হয়েছে, এভাবে বারো ঘন্টাকে কাভার করা হয়েছে। তাহলে এখান থেকে দেখুন দুই থেকে তিন হবে কি এক ঘন্টা। তাহলে আমরা বলতে পারি এক ঘন্টায় সে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে, যেহেতু সম্পূর্ণ লেন্থ যদি অতিক্রম করে তাহলে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, আর এতটুকু অতিক্রম করার জন্য একটি কাঁটা, তাহলে একে বারো দিয়ে যদি আমরা ভাগ করে দিই তিনশো ষাটকে মান পাবো তিরিশ ডিগ্রি। অর্থাৎ প্রতি ঘন্টার জন্য কোণ তৈরি হয় তিরিশ ডিগ্রি। এখন দেখুন এতটুকুর জন্য যদি তিরিশ ডিগ্রি কোণ তৈরি হয় তাহলে এর ভেতরে আবার কি ছোট ছোট ঘর আছে না, এগুলো হচ্ছে মিনিটের ঘর। কয়টা ঘর আছে এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা ঘর আছে আবার এই এতটুকুর ভেতরে। এখন যদি আমরা প্রতি মিনিটের জন্য তৈরি করি, এই পাঁচ দিয়ে আবার তিরিশকে ভাগ করলে আমরা মান পাবো ছয় ডিগ্রি। এই বেসিক কনসেপ্টটা প্রথমে মাথায় রাখতে হবে। এখন আসুন আটটা তিরিশ মিনিট, অর্থাৎ আটটা তিরিশ মিনিট, এই যে মিনিট যেটা দেবে আমাদের প্রথম ওয়েটা হচ্ছে এই কোণ হবে মিনিট যত থাকবে তার অর্ধেক, অর্থাৎ এখানে কোণ হবে পনেরো ডিগ্রি। এখন আটটা, এখন সাড়ে আটটা যখন বাজে তখন চিন্তা করুন তো মিনিটের কাঁটাটা কোথায় থাকে? মিনিটের কাঁটা ছয় নম্বরের ঘরে থাকে। ছয় থেকে আটে যাব এখন। এখন ছয় থেকে যদি আমরা আটে যাই তাহলে কয়টা ঘর অতিক্রম করতে হবে ঘন্টার? একটা, দুইটা। তাহলে দুইটা ঘর অতিক্রম করলে আমরা কত পাবো? দুই গুণন তিরিশ ডিগ্রি। যেহেতু দুইটা ঘর অতিক্রম করব, ছয় থেকে সাতে যাব, সাত থেকে আটে যাব। তাহলে আমার এখানে হচ্ছে মান ষাট ডিগ্রি প্লাস দিব, এখানে হবে পনেরো। এই পনেরো কীভাবে আসছে বুঝছেন তো? এই তিরিশের অর্ধেক, যত মিনিট বলবো তার অর্ধেক কোণ হবে। তাহলে আমার এখানে কোণ তৈরি হবে পঁচাত্তর ডিগ্রি। এটি একটি নিয়ম। এখন দেখুন আর একটি নিয়ম, আবার আমরা ধরলাম এখানে আমাদের সময় হলো আটটা তিরিশ।
তাহলে আমাদের ঘন্টার কাঁটা হলো, ঘন্টা হলো আট, এই আটকে আমরা ষাট দিয়ে মাল্টিপ্লাই করব এবং এই তিরিশকে আমরা এগারো দ্বারা গুণ করব। এই ফলাফলটা হবে চারশো আশি এবং এই ফলাফলটা হবে তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ। এখন এদেরকে আমরা মাইনাস করব, এই ফলাফল দুটোকে আমরা এখন মাইনাস করব। তাহলে দেখুন মাইনাস করার পরে কত আসে, মাইনাস করার পরে আমার ফলাফল আসলো একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশকে এখন আমরা দুই ভাগ করব, পঁচাত্তর ডিগ্রি। দেখুন যখন আপনার কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেটাই অ্যাপ্লাই করে দ্রুত অ্যান্সারটা বার করে নেবেন। এখন আমরা আরেকটি প্রশ্ন দেখি, যদি সাতটা বিশ বাজে তাহলে ঘন্টা কাটা এবং মিনিটে কাটা মধ্যবর্তী কোণ কত হবে? খুব দ্রুত করে ফেলুন। মিনিট আছে বিশ, তার মানে কোণ হবে দশ ডিগ্রি। আর সাতে যখন থাকবে, আচ্ছা যখন বিশ মিনিট তখন মিনিটে কাটাটা কত, কত নম্বর ঘরে? চার নম্বর ঘরে। এখন চার থেকে আমাকে আসতে হবে কত? সাতে। তাহলে কয় ঘর আসতে হবে? তিন ঘর। এই তিন আর এক ঘরের জন্য হলো কত? তিরিশ। তাহলে তিন ঘরের জন্য হবে আমার নব্বই ডিগ্রি, আর এখানে পেলাম আমরা দশ ডিগ্রি। তাহলে আমার উৎপন্ন কোণ হলো একশো ডিগ্রি। এখন অন্য অন্য নিয়মটি এখন দেখি। এই ঘন্টার কাঁটাকে আমরা গুণ করব ষাট দিয়ে, অর্থাৎ সেভেন গুণন সিক্সটি, এবং মিনিটের কাঁটা যেটা আছে এটাকে আমাদের গুণ করতে হবে এলিভেন দিয়ে, এগারো। ফলাফলটা বার করে নেন, ছয় সাতা বিয়াল্লিশ, চারশো বিশ, আর এগারো দুগুণ হচ্ছে বাইশ, দুইশো বিশ। এখন আমাদের করতে হবে কি, এদেরকে বিয়োগ। বিয়োগ করলে মান আসবে আমার দুইশো। এই দুইশোকে যদি আমরা আবার দুই দ্বারা ডিভাইড করি তাহলে ফলাফল আসবে একশো। দেখুন দুই পদ্ধতিতেই আমাদের উত্তরটি খুব সহজেই আমরা নির্ণয় করতে পারলাম। কিন্তু কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে একটু হয়তোবা এক নম্বর নিয়মটা কঠিন হবে, অথবা দুই নম্বর নিয়মটা কঠিন মনে হবে। সেক্ষেত্রে আপনারা যেটা সহজ মনে হবে দ্রুত ওটা দিয়ে প্রশ্নের উত্তর বার করে নেবেন। এখন এই প্রশ্নটা যদি আমরা এক নম্বর নিয়ম দিয়ে ফলো করতে চাই করতে চাই তাহলে একটু কঠিন হয়ে যাবে, একটু চিন্তা বেশি করতে হবে। তাহলে আমাদের এক নম্বর নিয়মটা এখানে করবো না, আমরা এখন এটাকে সহজেই দুই নম্বর নিয়ম দিয়ে সমাধান করব। তাহলে আমাদের দুই নম্বর যে নিয়মটি ছিল কি, ঘন্টাকে ষাট দ্বারা ষাট দ্বারা মাল্টিপ্লাই এবং মিনিটকে এলেভেন দ্বারা মাল্টিপ্লাই। চার ছয় চব্বিশ, দুইশো চল্লিশ আর এগারো দুগুণ বাইশ, দুইশো বিশ। এখন আমাদের কাজ হলো এটিকে মাইনাস করা, মাইনাস করে দিলাম। এখন মাইনাস করলে যে রেজাল্ট আসবে তা হচ্ছে আমার দুইশো চল্লিশ থেকে দুইশো বিশকে মাইনাস করবেন, তাহলে হবে বিশ, টোয়েন্টি। এই টোয়েন্টিকে টু দ্বারা ডিভাইড করুন, তাহলে ফলাফল আসবে দশ।
প্রশ্নে যদি কখনো উত্তর না পাওয়া যায় তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে মাইনাস করে দেবেন।